আমি দীপঙ্কর,
আমি সন্ধ্যা। সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ।
তাহলে তোমরা তো বুঝতেই পেরেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি ঘুরতে। তো চলো তোমাদের সঙ্গে গাড়িতে যেতে যেতে কথা হচ্ছে। এইদিকে দেখো কত সুন্দর গাছগুলো হয়েছে। আমরা আজকে যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম Bhurkunda Canal bridge. সেই ভুরকুন্ডা ক্যানেল ব্রিজের দূরত্ব আমার বাড়ির থেকে তেষট্টি কিলোমিটারের মতো দেখাচ্ছিল গুগল ম্যাপে। তো আমরা চল্লিশ কিলোমিটারের কাছাকাছি চলে এসেছি, এক ঘন্টার মতো লেগেছে সময়। এনএইচ সিক্সটিন ছেড়ে দিলাম, নিয়ে বাঁদিকের এই রাস্তাটা নিয়ে নিলাম। দেখো এখন এদিকে দেখাচ্ছে যেতে বলছে গুগল ম্যাপ। ও এদিকে দেখো চুঁচুড়া দেখানো আছে বোর্ড, এদিকে যেতে বলছে ডান দিকে। চলো দেখি তারপর ম্যাপ আবার কোন দিকে নিয়ে যায়। বইচি দশ কিলোমিটার, এই ধনিয়াখালী বইচি রোড ধরে ম্যাপ দেখাচ্ছে এখনও দশ কিলোমিটার যেতে হবে। আর জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, এর জন্যই তো অত দূর থেকে এসেছি এই প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার জন্য। দারুণ দেখো গাছগুলো আর দুদিকে ক্ষেত, খুব ভালো লাগছে। এখানে গাছগুলো দেখো কত সারি সারিভাবে সাজানো, পুরো দারুণ, কত সুন্দর লাগছে, পুরো পরিবেশটাই আলাদা, সুন্দর লাগছে। এখানে মনে হচ্ছে একটা ক্যানেল আছে, এখন জল নেই বেশি। পান্ডুয়া থানা এলাকায় আপনাকে স্বাগত। পান্ডুয়ায় ঢুকলাম। আর রাস্তাটা দেখো তো হেভি লাগছে চালাতে, রাস্তা ভালো আর পুরো ছাওয়া দেখো, একদম রোদ্দুর নেই। কত বড় বড় গাছ, পুরো ছাওয়ায় ঘেরা রাস্তাটা, দারুণ। দেখো কত আর বলবো, পুরো রাস্তায় মনে হচ্ছে না এরকম, একটু খানিকক্ষণ পরপরই খানিকক্ষণ পরপরই এরকম রাস্তা পাচ্ছি, সুন্দর। আর চারিদিকে শুধু পুকুর আর ক্ষেত, দারুণ লাগছে। এই গাছগুলোকে দেখো কেমন লাগছে। আর দেখো পাতা পুরো একদম চকচক করছে সবুজে, দারুণ। কিচ্ছু বলার নেই, এত সুন্দর লাগছে, কিচ্ছু বলতে পারবো না, শুধু দেখো তোমরা, গাছে ভরে যাচ্ছে।
এই দেখো এইখান থেকে সেতু থেকে দেখো এইখানে গেট আছে, গেট আছে এখানে, এখানে দাঁড়ানো যাবে না, জাম হয়ে যাবে। দেখো এখানে ক্যানেলের মেন গেট মনে হচ্ছে। কি সুন্দর লাগছে দেখো, সবুজে সবুজ পুরো। ও লাভলি। সামনেও তাকাতে হবে, না হলে মুশকিল। দারুণ। এখান থেকে আর দেখাচ্ছে দু কিমি দেখাচ্ছে, পাঁচ মিনিট। কত আম গাছ ভর্তি, সুন্দর লাগছে জায়গাটা, মানে গাছ দেখে মন ভরে যাবে। আর গাছের এখন আলাদাই একটা রূপ, মানে এত সুন্দর গাছের নতুন নতুন পাতা গজিয়েছে, সুন্দর লাগছে। দেখো বন্ধুরা রাস্তাটা কেমন লাগছে, পুরো গাছের ছাওয়াতে ভর্তি, আর মাটির রাস্তা, লাল মাটির রাস্তা, সুন্দর। এই ক্যানেলে জল থাকলে আরও ভালো লাগতো, কিন্তু ক্যানেলটা এখন শুকনো, যখন জল ছাড়ে তখন হয়তো জল আসে। কিন্তু রাস্তা আর ইয়ে জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, তো খুব ভালো লাগছে। দেখো তোমরা, আমি ছবিতে দেখে এসেছিলাম যে ক্যানেলে জল, এরকম রাস্তা দেখেই এসেছিলাম, কিন্তু আমার ভাগ্য খারাপ যে এখন জলটা শুকনো, কি আর করা যাবে। তবু জায়গাটা আমার ভালোই লাগছে, তাও সুন্দর। মানে রাস্তার ধারে এত ছাওয়া, আর পুরো রাস্তা জুড়ে গাছ ভর্তি। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এসেছি রোদ্দুরের মধ্যে খাটনি করে, আমার তো ভালো লাগবেই। তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। জল আছে এদিকে দেখো বন্ধুরা, ভর্তি পানা ফুল ফুটেছে, আর দূরে কত বড় বড় বক, আমি দেখাচ্ছি বকগুলো তোমাদের পরে। দারুণ। ওখানে দেখো কত গরু বাঁধা আছে, জায়গা দারুণ, দারুণ লাগছে দেখো জায়গাটা। জল হয়তো এখন নেই, এদিকেও একটা ক্যানেল রয়েছে দেখো এখান থেকে। হ্যাঁ কেমন লাগছে, দারুণ জায়গা। এখানে ছাওয়ায় রাখি, গাড়িটা নিয়ে দাঁড়াই। দেখো এখন গজা কেনা হচ্ছে, এখানে বসে গজা খাওয়া হবে গাছের তলায়। ওই যে ওখানে হেলমেট রাখা আছে, আর ওই দেখো ওখানে গাড়ি রাখা হয়েছে। কত গাছে কত পাখি দেখো, কত আওয়াজ, কিচির মিচির কিচির মিচির করছে। ম্যাডাম বসে আছে, বসে এখান দিয়ে গজা যাচ্ছিলো, গজা কিনে খাচ্ছে। আর এখান থেকে দেখো জায়গাটা।
জল রয়েছে, কচুরি পানা রয়েছে, দারুণ লাগছে এই জায়গাটা দেখো। আর ভর্তি বক, আমাকে দেখে সব উড়ে পালালো। এখানে সব বকরা মাছ খাচ্ছিল, দারুণ লাগছে জায়গাটা দেখো এখান থেকে। এখানে গার্ড দেওয়া রয়েছে চারিদিকে, জাল দিয়ে ঘেরা আছে মাছগুলোকে আটকানোর জন্য, ধরবে হয়তো মাছ। দেখো ওখানে মাছও ধরছে, চলো যাই ওদিকে। হ্যাঁ বন্ধুরা দেখো এখানে জল রয়েছে ভর্তি, এই যেখানে এই দাদা মাছ ধরছে। দেখো এখান থেকে এই জায়গাটা কেমন লাগছে, দারুণ সুন্দর। এই দেখো এখানে গেট রয়েছে, যখন বর্ষাকালে প্রচুর জল হয় তখন এখান থেকে জল ছাড়া হয় আর আটকানো হয়। এই দেখো এগুলো এখন শুকনো পুরো। এখানে দেখো দুটো গেট রয়েছে, এই দেখো এই একটা আর এই একটা। এখন তো জল নেই, যখন জল থাকে তখন ছাড়া হয়। দেখো গেটগুলো, এখানে তাও জল রয়েছে একটু আধটু।
মানে এতক্ষণ ধরে বাইকে চেপে এলাম, লাইফে ফার্স্ট টাইম। আগে স্কুটি চেপেছি কিন্তু এত দূর আসা হয়নি। এই বাইকে চেপে এই মানে ষাট কিলোমিটার এলাম, আবার যাবো ষাট কিলোমিটার, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। মানে বট গাছের নিচে বসে আছি, হাওয়া দিচ্ছে, কতগুলো গরুও বাঁধা আছে, ওদেরকে দেখছি কি করছে। বলো, বক যাচ্ছে, উঠছে, বসছে, এই দেখছি বসে বসে।
দেখো এখন এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এদিকে লোকাল ছেলেরা বললো যে এখানে নাকি একটা খুব ভালো মন্দির আছে, তো চলো দেখি মন্দিরটা কেমন দেখতে, আর কোন ঠাকুরের মন্দির তাও আমি জানি না। বললো ওরা যে গেলে খুব ভালো লাগবে, বললো যখন তো ঘুরেই আসি। দেখো এখান থেকে কেমন লাগছে জায়গাটা। এখানে জল রয়েছে ভর্তি, ভর্তি বলতে সেরকম ভর্তি নেই, তবুও জল রয়েছে। ওইগুলো যেমন ফাঁকা, এখানে জল রয়েছে। পুরো মাটির রাস্তা দিয়ে যাচ্ছি। আর এখানে ডান দিকে দেখো ক্যানেলে ভর্তি প্যানা আর প্যানা ফুল। আমরা যাবো ওই দিকে যাবো ব্রিজে। দারুণ দেখো জায়গাটা কেমন লাগছে।
রোদের মধ্যে প্রচণ্ড রোদ, এখন অবস্থা খারাপ হয়ে যাচ্ছে রোদে। জায়গা সুন্দর। এইখানে দেখো সব মাছ ধরছে না পানা পরিষ্কার করছে, কিছু একটা হবে। এই যে মাছ ধরেছে এখানে, সব মাছ রয়েছে, সব পানা পুকুরে মাছ ধরছে। দারুণ জায়গা দেখো, এখানে ভর্তি জল আছে, দারুণ লাগছে এই জায়গাটা। এখানে সবাই মাছ ধরছে কেমন, কাপড় দিয়ে, জাল দিয়ে, খেবলা দিয়ে, যে যা পাচ্ছে, মশারি দিয়ে, যেমনভাবে পাচ্ছে মাছ ধরছে। দুদিকটা ঘিরে দিয়েছে প্যানা দিয়ে, আর তারপর মাছ ধরছে। দারুণ। ও গাড়িটা ওই জন্য তোলা যাবে না, ওখানে ওরমভাবে করা আছে তো, গাড়িটা এখানেই রাখতে হবে, রেখে তারপর যেতে হবে। নামো। দেখো এখানে গাড়ি রেখে দিলাম, এবার ব্রিজটা পার করে যেতে হবে, কেন এই ব্রিজটা এখানে উঁচু আছে তো, এখান থেকে গাড়ি নিয়ে ওঠা যাবে না, তাই গাড়িটা ওখানে রাখতে হলো। এই দেখো সন্ধ্যা এগিয়ে যাচ্ছে।
যেতে হবে ওইদিকে, কোথায় রাস্তা তাছাড়া?
ওই দেখো ওই দূরে মন্দির আছে।
না এই তো ওইদিকে রাস্তা।
হ্যাঁ এখান দিয়ে নামতে হবে, তাছাড়া যাবে কোথা দিয়ে? চলো দেখি এখান থেকে কোথা দিয়ে রাস্তা আছে নামার।
ঠাকুর আমাদেরকে ঠিক টানা নামা
দেখো কেমন নামছে,
দেখবে। ছোটবেলায় ছোটবেলায় যেরকম আলের পাড় দিয়ে যেতাম, আমি তো গ্রামের মেয়ে, ওই আলের পাড় দিয়ে যেতাম, আলের পাড়ে কথা।
কেমন হয় রাস্তা করা আছে। এই রাস্তা দিয়ে এলাম।
না এটা তো জল নেই তাই, না হলে তো
হ্যাঁ হ্যাঁ জল থাকলে হয়তো আসাই যেত না,
ওইটা দিয়ে যাবে।
তখন ওই রাস্তাটা দিয়ে প্রথমে যেটা দিয়ে ঢুকেছিলাম ওটা দিয়ে আসতে হতো।
এই দেখো কেমন ফুল, না ইয়ে গো ওগুলো গিমে শাক, গিমে শাক, গিমে শাক।
ও পুরো বেছানো আছে কার্পেটের মতো একদম।
হ্যাঁ গিমে শাক আছে না,
তো চলো মন্দির ওখানে যাই,
দেখো পুকুরটা পুরো শুকিয়ে গেছে।
মন্দির ওখানে যাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
দেখো মন্দিরটা, এটা শ্রীকৃষ্ণের মন্দির বলছে দাদারা, কিন্তু এখন বন্ধ আছে বলছে, খোলা যাবে না। তার ফলে বাইরে থেকেই দেখে নাও কেমন কি মন্দিরটা। এখনও কাজ চলছে, এই যে এইগুলো নতুন করে করছে দেখো, এগুলো এখনও হয়নি। এই যে শ্রীকৃষ্ণ কালিয়ানাগ মূর্তি নতুন করে হচ্ছে তৈরি। এই দেখো এখানে একটা মন্দির রয়েছে, আর এইদিকে রয়েছে এই দেখো শাসনরত মা যশোদা, দুরন্ত গোপাল উৎখলে বাঁধা, রাখাল সাজে শ্রীকৃষ্ণ, কালিয়া দমন, গিরি গোবর্ধন, কৃষ্ণ সব রকম রূপ যত সব রয়েছে এখানে।
ভোগ খাওয়াচ্ছে।
হ্যাঁ দেখো এখানে রান্নাঘর রয়েছে ঠাকুরের। আর এখানে দেখো কত সুন্দর ব্যবস্থা, পুকুর রয়েছে, বাস বাসন ফাসন ধোয়া হয়।
আমি একটু দিয়ে দিই।
এখানে বট গাছ, অশ্বত্থ গাছ দুটোই পাশাপাশি রয়েছে, কত সুন্দর লাগছে। আর এই দেখো মন্দিরটা। আর তোমরা তো দেখতেই পেলে মন্দিরে আমরা ভোগ প্রসাদ খেয়ে নিলাম। বলে না ঠাকুরের কৃপা থাকলে সব কিছুই হয়। আমাদের ডাকছিল, আমরা ওদিক দিয়ে ঘরেই চলে যাচ্ছিলাম, ওই ছেলেগুলোর কথাতে এলাম, এসে ভালোই হলো। ঠাকুরের ভোগ প্রসাদও পেয়ে গেলাম, মন্দিরে মন্দিরটাও দেখতে পেলাম, ঠাকুর দেখতে পাইনি, বন্ধ এখন মন্দির। এখানে মেলা এখনও বসেনি, বসবে। এসব স্টলগুলো রেখেছে, মাঠেই মেলা বসবে। দারুণ জায়গা, দারুণ পরিবেশ। তো ওই দূরে বাইকটা রয়েছে।
খেলাম, কি কি দিল না, ডাল, প্রথমে পোলাও দিল, তারপর ভাত, পোলাও ভাত, আর তারপর কি দিল, ডাল।
চলো, খেয়ে পরে আর হাঁটতে পারছে না বলছে, খুব খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ সত্যি অনেকগুলো দিয়েছে, পেঁপের তরকারি, চচ্চড়ি, আর একটা কি ছিল,
পোলাও, তিন রকম তরকারি, ভাত, ডাল, পায়েস, চাটনি
চাটনি, কিসের চাটনি ছিল ওটা?
সব রকম খেয়েছি। বেশি খাইনি যদিও, অল্পই খেয়েছি। তো নামো,
হ্যাঁ ওইদিকে নামবো আমি।
নামাতেও মুশকিল বাবা,
দেখো জায়গাটা,
রিস্ক নিয়ে লাভ নেই বলছি না।
বসেই নামছে, বলছে রিস্ক নেবে না, রিস্ক না নিলে কীভাবে হবে। দেখো ওই দেখো দূরে গাড়ি, আর ওই যে সেতুটা, সেতু দিয়ে নেমে গাড়িতে যেতে হবে। চলো এদিকটা দেখো পুরো সবুজ সবুজ, দারুণ জায়গাটা। যেখানে বসেছিলাম আমরা প্রথমে এসে, জায়গাটা খুবই ভালো, কিন্তু মন্দিরে গিয়ে ঠাকুরের দর্শন হলো না হয়তো, কিন্তু মন্দিরে গিয়ে ভোগ খেলাম, খুব সুন্দর ভোগ, দারুণ, একদম মন পেট সব ভরে গেল, দারুণ লাগছিল মন্দিরটাও। তোমরা তো দেখলেই মন্দিরের ভিডিও ভিডিওটা। বন্ধুরা এটা একই রাস্তা, যাওয়ার সময় এই রাস্তা দিয়ে গেছি, তো এই রাস্তা তো আর ভিডিও করার কিছু নেই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।